কয় টাকা?
10,000।
এত কম কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমার সেই লাল শাক ক্ষেত, লাল শাক ব্যাপারীরা উঠে নিল, বিক্রি করি নাই। যদিও বাজারে লাল শাকের দামটা ভালো, কারণ হচ্ছে প্রচুর ঘাস হয়েছে। সর্বোচ্চ চেষ্টা করছি প্রত্যেকটা কৃষক যেভাবে ফসল ফলায় পরিচর্যা করে। উঠানো শেষ, লেবার একে একে যাইতেছে গা কিছু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যে ব্যাপারীরা উঠিয়ে নিল, ও ব্যাপারী আমার প্রতিবেশী, স্বাস্থ্য ভাই বেড়াদার, ব্যবসা করে সারা বছর। ওনাদের টিপ মারি, শুধুমাত্র ওনারাই আমার উপর মানবতা দেখিয়ে আমার শাকটি তুলে নিল। কৃষিকাজটা আসলে ভাগ্য, ঠিক আছে না? মহান আল্লাহ তাআলা কোন সময় কারে রহমত স্বরূপ দিব কিছুই বলা যাবে না। নইলে ওই যে সুলতান ব্যাপারে কি করলো দেখলা না, একই সমানে খেতবো না আমার। ও করলো কি 57 নয় 58,000 বেচলো, ওটাও কিন্তু অন্যান্য ঘাস আসাল, কিন্তু গুন্দ বাদাইল আসাল না, ঠিক আছে?
না, অন্য গাছ তো ক্ষতিকর না,
অন্য ঘাস আবার লাল শাকের এতটা ক্ষতি করতে পারে না।
দুমলা টুমলা ছাড়ে না, ওভারলিজ করে।
গেল এক পর্যায়ে ওর পাশের ওই জমির ক্ষেত, ওই যে জাহাঙ্গীর যেটা আজকে বুনলো, ওই ক্ষেত্রে ও করলো কি, জাহাঙ্গীর কাছে থেকে বাসলামি করে হইলো এই 1250 টাকা দিয়ে কিনলো, কিনে সার বীজ দিয়ে এটা 9,500 টাকা বেচছে।
এই যে খাতে 12.5।
তাহলে খেইতে এটা পাইলো না, মানে মাঝখান থেকে তৃতীয় একটা মাধ্যম বাসলামি সরে বেচা কেনার পর হ্যাঁ এটা পাইলো ওই সুলতান উনি লোক। গাড়িতে
এই গাছটা আগে আগে থাকতে হয়, গাছটা বড় হয়।
লোড দেওয়া শেষ। আমার বাড়ির অপর পাশে একটা জমিতে অল্প কটা সজ আছে, সজটি নিয়ে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা সাথেই থাকেন, দেখি ঢাকার কি পরিস্থিতি।
2200, 2200, 2300, 2400, 2400, 2500, 2600, 2600, 2600, 2700, 250, 250, 250 2, 250, 2900, 2901, হ্যাঁ, 3000, 3001, 3000, 3002, 3000, নাই, 3000 নাই, আল্লাহ 3000 এই যে ইয়া, রফিক, রফিক।
রফিক একদম ওকে বেচা কিনি শেষ হয়ে গেল, ভালো হইলো তাই না? হ্যাঁ
মালটা হেরে নামাইতাম না, হেরে নামাইলে কোনো করা চান্স হয়ে গেল। এই ভাই, আলামিন ভাই কান পরিষ্কার করে দে।
এটা তো শেষ।
কত রিয়াল যাবে এটা? 200 করে।
পাকিস্তান কুলাইব নাই।
খোলাইব এগুলা এই টিভি মারে তারা। এই ধরো
কে টাকা?
তোমার ওই যে লাল শাক ক্ষেতের
কয় টাকা?
10,000।
এত কম কে?
আমি না নিয়ত করে ফেলাইছিলাম ক্ষেত আগের মতো আলবাইবের।
কে দুইটা মিলে?
হ্যাঁ, তাও তাল
এবার তো চালান না।
কি করার আছে, মহান আল্লাহ তাআলা যা ভাগ্যে রাখছে আর কি, কিছু তো করার নাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ করে ছেড়ে দাও।
এই দিয়ে আবার দেওয়া করে দোকানদার দেওয়া হবে।
ঠিক আছে, ঘরে রাহো দিমানি পরে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।